বৃহস্পতিবার সকাল হঠাৎই সাইরেনের শব্দে কেঁপে ওঠে লাহোরের ওয়ালটন রোড এলাকা। এরপর শোনা যায় একাধিক বিস্ফোরণ। আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। লাহোরের পাশাপাশি আরও বেশ কয়েকটি শহরে হয় বিস্ফোরণ। ঘটনার পর দ্রুত রেড অ্যালার্ট জারি করা হয় বিভিন্ন স্থানে। মোতায়েন করা হয় সামরিক বাহিনীর সদস্যদের। বন্ধ রাখা হয় বিমান চলাচল, সক্রিয় করা হয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পাকিস্তান আইএসপিআর জানায়, দেশজুড়ে ড্রোন হামলা চালিয়েছে ভারত। গুজরানওয়ালা, চকওয়াল, আত্তাক, রাওয়ালপিন্ডি, মিয়াওয়ালি এবং করাচি লক্ষ্য করে এসব ড্রোন ছোড়া হয়।
पौने दस बजे का वाक़या है ये।
সকাল পৌনে দশটার দিকে আমার বাড়িতে বিস্ফোরণ হয়।
कोई चीज़ आई शिप ग्राउंड, कोई ड्रोन बोल रहा है, कोई जहाज़ बोल रहा है।
এতে আমার বাড়ির ছাদ ধসে পড়ে।
জ্যামারের মাধ্যমে এবং এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে ধ্বংস করা হয় বেশ কিছু ড্রোন। এছাড়াও কয়েকটি ড্রোনের বিস্ফোরণে সামরিক বেসামরিক বেশ কয়েকজন হতাহত হয়েছে বলেও জানানো হয়।
India has undertaken yet another blatant, yet another blatant military act of aggression against Pakistan by sending Harop drones.
Bharat আবারও আমাদের ভূখণ্ডে হামলা চালিয়েছে। বিভিন্ন স্থানে তারা হ্যারপ ড্রোন দিয়ে হামলার চেষ্টা চালিয়েছে, তবে আমরা তা প্রতিহত করেছি। এখন পর্যন্ত পঁচিশটি ড্রোন ধ্বংস করা হয়েছে।
পাকিস্তানের দাবি, ইসরায়েলি হ্যারোপ ড্রোন ছোড়া হয় ভারত থেকে। নজরদারি এবং হামলা দুকাজেই ব্যবহৃত হয় এই ড্রোন। এসব হামলায় তোলপাড় শুরু হয়েছে পাকিস্তান জুড়ে।
चालीस से पचास इनके हमने भारतीय फौजी हलाक किए हैं, बल्कि जो इनके ब्रिगेड हेडक्वार्टर उड़ाया और आपने वो आग देखी, मैं यूनिट की बात नहीं कर रहा, कन्वेंशनल वॉरफेयर में ये बहुत बड़ी कामयाबी होती है कि आप पूरे ब्रिगेड हेडक्वार्टर को उड़ा दें।
আমরা শুধু তাদের ড্রোনই ধ্বংস করিনি, তাদের পাল্টা জবাবও দিয়েছি। গত রাতেও ভারতীয় সেনাদের অবস্থানে অভিযান চালিয়ে প্রায় পঞ্চাশ জনকে হত্যা করেছে আমাদের সেনারা। শুধু তাই নয়, ভারতের একটি ব্রিগেড হেডকোয়ার্টারও ধ্বংস হয়েছে।
शहरियों ने भी।
এদিকে ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখায় আবারও ব্যাপক গোলাগুলি হয়েছে। এতে নিহত হয়েছেন এক ভারতীয় সেনা।